আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে যাব এই শীতের সকালে তেঁতুলিয়াতে। এটা হচ্ছে পঞ্চগড়ের তেঁতুলিয়া। আমরা যাচ্ছি এখন তেঁতুলিয়াতে। এই যে কুয়াশা, কি পরিমাণ কুয়াশা এখানে, মানে চোখে দেখা যায় না। এখন 11টা বাজে, তাও এই পরিমাণ কুয়াশা। যাচ্ছি, এই যে যেতে যেতে আমরা এখন রাস্তার দুই ধারে একটু রোদ উঠছে, তখন এই যে দুই ধারে চায়ের বাগান পাবেন রাস্তার দুই পাশে।
বাগান।
তেঁতুলিয়া যাওয়ার পথে রাস্তার দুই পাশে চায়ের বাগান পাওয়া যাবে এবং হচ্ছে পাশে ইন্ডিয়াদেরও চা বাগান থাকে এর ভিতরে। এখন আমরা বাংলাদেশের চায়ের বাগানের ভিতরে ঢুকছি, এটা একটু দেখাচ্ছি। আমি অল্প অল্প করে ভিডিও করছি তো শর্ট আকারে, এই জন্য অল্প অল্প করে দেখবেন। এখন এই মুহূর্তে পৌঁছে গেছি হচ্ছে বাংলা বান্দা স্থলবন্দর, যেদিক দিয়ে হচ্ছে মানুষ যাওয়া আসা করে, বিভিন্ন পাথর, বিভিন্ন গাড়ি মালামাল যাওয়া আসা করে। আসলে ভিতরে যাওয়া নিষেধ, দূর থেকে জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে চেকপোস্টের লাস্ট সীমানা। আর এই রোডটা হচ্ছে বাংলাদেশের ভিতরে, আর পাশে যাওয়ার
হচ্ছে ইন্ডিয়া, এই যে তারকাটা,
তারকাটা দেখতে পাচ্ছেন।
এই পুরা রাউন্ড হইল ইন্ডিয়ান সীমানা।
এই পোলগুলো যেগুলো দেখছেন এগুলো সব ইন্ডিয়ার। ওই পাশে ওগুলো সব ইন্ডিয়ার, ওই পাশে যাওয়া নিষেধ। এদিকে এই রোড হচ্ছে বাংলাদেশের ভিতরে, এদিক দিয়ে গাড়ি চলাচল করে।
হচ্ছে বাংলাদেশের,
এখন আসছি আমরা হচ্ছে একটা বাঁশ বাগানে। এটা হচ্ছে হলুদ বাঁশ, এটা ছোট থেকেই হলুদ কালারের হয়। এর পাশে আছে একটা মোটা বাঁশ দেখাচ্ছি, চলেন।
হচ্ছে হলুদ বাঁশ,
এই যে বাঁশটা অনেক বড় এবং মোটা হয়, প্রায় 3-4 ফিট মোটা হয় এবং হাইটে 60-70 ফিট লম্বা হয়।
মোটা বাঁশ, এক একটা বাঁশ মনে হয় 3 ফিট 2 ফিট মোটা হবে। আর কি বড় বাঁশ! এই যে বাঁশ কাছ থেকে দেখাচ্ছি, কি মোটা,
এটা আসলে মোবাইলে বোঝা যাচ্ছে না, তো সামনাসামনি এসে দেখলেই একটু মানে তাজ্জব হয়ে যাবেন। অনেক মোটা বাঁশ, 3-4 ফিট মোটা হয়।
হাত দিয়েও কভার করা যায় না, কি মোটা মোটা।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।